আপনার যদি একটা ফেসবুক আইডি থাকে, আপনি এই ভিডিওটা দেখবেন। কেন দেখবেন জানেন? কারণ আপনার এই ফেসবুক আইডিটাকে আপনিও চান যেন প্রফেশনালভাবে ব্যবহার করতে পারেন। তেমনি মফিজ ভাই আসছেন বংশাল থেকে, ওনার একটা ফেসবুক আইডি আছে, সেটাকে এখন প্রফেশনালি ব্যবহার করতে চান। কিভাবে প্রফেশনালি ব্যবহার করবেন সে বিষয়ে একটু পরামর্শ করার জন্য আসছেন। আমি মফিজ ভাইয়ের কাছে যাব এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দেব আপনার আইডিটা কিভাবে প্রফেশনালি করবেন আর এই আইডি থেকে কি কি করা যায় সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলবো। এখন ভাইয়ের কাছে যাব যে ভাই কেন আসলেন বা আমার ভিডিও কতদিন যাবত দেখেন, জিজ্ঞেস করবো।
হ্যাঁ, আমি প্রায় ভাইয়ের ভিডিওটা প্রায় 2 বছর ধরে দেখি। আর ভাইয়ের এই যে আমি সমস্যাগুলো, আমি যে রিলসগুলো সারি, তো এইটা ব্যাপারে আমি কোনো কিছুই জানতাম না যে কীভাবে সারে, কীভাবে বলতে হয়, অথবা ফেসবুকে আমি যে মনিটাইজেশন কীভাবে পাবো, এগুলোর জন্যে আমি ওনাকে আসছি। আর ইনশাল্লাহ উনি যেভাবে বুঝিয়েছে, আসলে আমি খুব ভালো লাগছে। উনি 100% ভাবে আমাকে বুঝিয়ে দিয়েছে। এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের ফেসবুক ইউটিউবার যেগুলো কাজ বুঝেন না, ওনার কাছে আসবেন, ওনার সঙ্গে যোগাযোগ করবেন, 100% কাজ পাবেন। আশা করি ভালো থাকবেন।
আচ্ছা, এখন যেটা বলতেছিলাম যে আপনার যেহেতু একটা আইডি আছে ফেসবুক আইডি, আমাদের প্রত্যেকেরই ফেসবুকের প্রয়োজন আছে। কেন আছে? এখন এত বড় টিভি নিয়ে আমরা বসে থাকতে পারি না, আমরা তারপরে নিউজ চ্যানেলগুলো নিয়ে বসে থাকতে পারি না, তারপরে আমাদের কাছে এখন কোনো প্রকার ম্যাগাজিন নাই, নাই কোনো কিছু। কিন্তু সবচেয়ে বড় বিষয় আছে, আমাদের কাছে মোবাইল আছে, আমাদের কাছে ফেসবুক আছে। একমাত্র ফেসবুকে বিশ্বের সবচেয়ে বেশি মানুষে অ্যাক্টিভ আছে। এইটার মধ্যে আপনার প্রতিক্রিয়া, আপনার ইচ্ছা, আপনার আশা সব কিছু এখানে প্রকাশ করতে পারেন, আর সেটা মুহূর্তের মধ্যে সারা দুনিয়াব্যাপী পৌঁছে যায়। আর এই জন্যই ফেসবুকটা সবার এত বেশি প্রিয়। আর এই ফেসবুকটাকে কিভাবে আপনি প্রফেশনালি করে রাখবেন আর কিভাবে আপনি সব সময়ের জন্য এটাকে সেভ রাখবেন। ফেসবুকের একটা কমিউনিটি সিস্টেম আছে। কমিউনিটিটা কি আমরা আসলে যে এইটা ব্যবহার করতেছি, এটা কিন্তু একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, এখানে সবাই আছে। এটা একটা বাজার ধরতে পারেন। এই বাজারে আপনি যেইটাই নিয়ে আসবেন, যাই করবেন, যেইটাই দেখাবেন, সেটাই কিন্তু মানুষ এটা নিবে, দেখবে, ব্যবহার করার চেষ্টা করবে। দেখেন ফেসবুক কিন্তু ওই যে ইয়াতে আপনার ইয়েতে বন্ধ করে দিল, লাস্টে কোথায় যেন ইয়ে হলো,
ওই যে আলাদা, হ্যাঁ, কাছাকাছি।
না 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 সরি, আচ্ছা ওই শ্রীলঙ্কাতে, শ্রীলঙ্কার পরে কোথায় এখন নেপালে, নেপালে যে এখন অভ্যুত্থান হলো, সেখানে মূলত এই ফেসবুকটা বন্ধ করে দেওয়ার জন্যই, ইউটিউবটা বন্ধ করে দেওয়ার জন্যই, টুইটার বন্ধ করে দেওয়ার জন্যই কিন্তু এত বড় একটা রেভলিউশন হলো বা যে অভ্যুত্থান হয়ে গেল।
নেপাল, নেপাল, নেপাল।
মানুষ কীভাবে ছোটাছুটি করে পালাইলো যারা ইয়াতে ছিলেন, ক্ষমতায় ছিলেন। এখন এটার মূলে এই ফেসবুকে আমি এইখানে বসে থেকে আমি প্রতি মাসে 60-70 হাজার টাকা ইনকাম করি। এটা যদি বন্ধ করে দেয় তাহলে তো আমার রাগান্বিত হওয়ার কারণ আছে, আছে না?
100%।
আছে। তারপর লক্ষ লক্ষ মানুষ, মিলিয়ন মিলিয়ন মানুষ এই ফেসবুকের উপর নির্ভরশীল। আপনি একটা বাড়ির চিলেকোঠা থেকে শুরু করে আপনি সুন্দরবনের একেবারে অ্যামাজন জঙ্গলের ভিতরে বসে থেকে এখান থেকে আপনি ডলার ইনকাম করতে পারেন, কোনো ব্যাপার না। সব জায়গা এখন সেম, মানে সারা বিশ্বের সব জায়গা এখন সেম, সব জায়গায় আপনি এই ফেসবুকিং করে টাকা ইনকাম করতে পারেন। তাহলে কেন আপনি এটা প্রফেশনাল করবেন না? কেন এটা নিয়ম মানবেন না? কেন এটার সিস্টেম ব্যবহার করবেন না? কি কি করা যাবে না? দেখুন, আপনি কোনো প্রকার রক্ত মাখা, খারাপ, বীভৎস, পশু পাখির বীভৎস কোনো কিছু, তারপরে অ্যাক্সিডেন্ট, তারপরে দেখা যাচ্ছে পশু পাখি খাঁচার ভিতরে বন্ধ করে রাখছেন, এই ধরনের মারামারি, গালাগালি, এই ধরনের কোনো কিছু দিতে পারবেন না। যদি এগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাকে ফেসবুক কমিউনিটি গাইডলাইনের মাধ্যমে আপনার রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু কিন্তু ডাউন করে দেবে এবং একটা সময় আপনার আইডি বা পেজ ভ্যানিশ করে দেবে। এগুলো আমাদের মাথায় রাখতে হবে, আমাদেরকে সবসময় সুন্দর বিষয়গুলো তুলে ধরতে হবে।